করা যাবে না। আর যখন আমিরকে মানবেন তখন সমস্যা আছে। কি সমস্যা? আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর মানুষ, ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। যারা জানো না, জানা মানুষের নিকটে জানো, যারা জানে দলিল প্রমাণ সহকারে জানো। আমির বলেছে মানে চূড়ান্ত নয়, আমির বলেছে মানে চূড়ান্ত নয়। যার কারণে আমাদের সমাজের সমস্যা এই জন্য যে তারা মনে করে আমার বড় হুজুর বলেছে মিলাদ করতে, আমার বড় হুজুর বলেছে দোকান উদ্বোধন করতে, আমার বড় হুজুর বলেছে মিলাদ করতে, আমার বড় হুজুর বলেছে কুলখানি করতে। যখন বলেছে বড় হুজুর বলেছে, তখন ইসলামের সমস্যা, তখন সমস্যা নয়। যদি কোরআন এবং হাদিস দিয়ে তারা ফায়সালা নিত, তাহলে আমাদের মধ্যে এত দলাদলি থাকতো না, থাকতো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন, প্রায় ছয়শো বছর পরে এসে ঈদে মিলাদুন্নবী পালন হলো। কেউ ঈদে মিলাদুন্নবী পালন করলেন না তৎকালীন, কেউ কবরের ওপরে ফুল চড়ালো না তৎকালীন। সাড়ে ছয়শো ছয়শো বছর প্রায় পার হয়ে যাওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন হচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন হচ্ছে। আজকে সাড়ে চোদ্দ শত বছর পার হয়ে গেল, আজকেও মাজার তৈরি হচ্ছে। জি হুজুর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে যান, হাজার হাজার সাহাবীগণ শুয়ে আছেন কবরে, কারো কবরের ওপরে ফুল চড়ানো আছে? উত্তর দেন, ফুল চড়ানো আছে? ফুল চড়ানো নাই। এখন আপনাকে বলছি, এই মুর্শিদাবাদ সফর করেন, এই মুর্শিদাবাদে দেখবেন হাজারো বাবা, খাজা বাবা, কলকি বাবা, হিরোইন বাবা, আর যত গাজা বাবা, সব খাজা বাবা দোকান খুলে বসে আছে। ও বাবা বলছে, ও জনগণ, নামাজ পড়া লাগবে না, আমাদের পীর সাহেবের কবরের উপরে যে চাদর আছে, এসে চাদর ধরো জান্নাতে কিভাবে ঢুকাতে হয়, যে এ পীরের দায়িত্ব। তোমার পীরের বারোটা বেজে যাবে জাহান্নামে। আবার বলছে, আল্লাহ তোমার কাছে চাই না জান্নাত, চাই না জাহান্নাম, চাই শুধুমাত্র আমার পীরের নামটা কপালে লিখে দিও। আবার বলছে, ও আল্লাহ তোমার কাছে চাই না জান্নাত, চাই না জাহান্নাম, আমার পীরের সাথে মোলাকাত করে দিও। মোলাকাত তো হবে, তোমার বারোটা বাজিয়ে দিয়েই হবে। বলছিলাম, ফায়সালা যদি কোরআন এবং হাদিস থেকে নেওয়া হতো তাহলে সমাজে বিবাদ থাকতো না, এত মতনৈক্য থাকতো না। এই কথাই আল্লাহ বলছেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। এই আদমের ছেলে মেয়ে শোনো, যারা ঈমান এনেছো, যখন তোমাদের মাঝে সমস্যা দেখা দেয়, এক হুজুর বলছে একরকম, আরো এক হুজুর বলছে আর এক রকম, ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, কথাকে প্রত্যাবর্তন করো আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে।
কথাকে প্রত্যাবর্তন করতে হবে কোন দিকে? আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে। কথা যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে মিলে তাহলে গ্রহণযোগ্য, কথা যদি আল্লাহ রাসূলের সাথে না মিলে তাহলে গ্রহণযোগ্য নয়। তাই তো আল্লাহ বলছেন, ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। শোনো, তোমরা যদি মুমিন হও, তোমরা যদি পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে থাকো, দালিকা খায়রুন ওয়া আহসানু তাবিলা, এটাই তোমাদের জন্য উত্তম পরিণতির দিক দিয়ে। সম্মানিত দিনী ভাই, একটু আমার দিকে তাকান। বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি আমল মিলে তাহলে আমল করা যাবে। আমল যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন তাহলে আমল করা যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমল না করেন তাহলে করা যাবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। হাদিস বুখারী মুসলিম। তিনি বলেন, কোন মানুষ এমন আমল করলো যেই আমল আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করিনি, আমি আদেশ করিনি, আমি করতে বলিনি, এই আমল বাতিল, এই আমল বাতিল, এই আমল বাতিল। তাই তো আহলুল হাদিসের বাচ্চা যত বড়ই আমল হোক, যত দামি আমল হোক, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করেন, ওই আমলের মুখে লাথি মেরে ডাস্টবিনে ফেলে দেয়। এই জন্যই তো ইমাম শাফি বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বয়ং দেখতে পাই যখন আহলুল হাদিসকে দেখি, জীবন্ত দেখতে পাই। কেন বুঝেন না বেটা? হাদিস ছাড়া কারো মতামতকে মানে না, তার নাম আহলুল হাদিস। আপনি বলছেন, উপস্থিত জনগণ শোনেন, আমার আলা হযরত বলেছেন, হুজুর বলবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হুজুর বলতে পারবে না। হুজুর বলবে আমার আলা হযরত বলেছেন। আলা হযরত কি বলেছেন? একটা হাদিস যদি এসে আলা হযরতের বিপক্ষে চলে যায়, একটা হাদিস যদি আলা হযরতের বিপক্ষে চলে যায়, তাহলে হুজুর বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে ফেলে দিতে হবে। কার কথা মানতে হবে? আলা হযরতের কথা। ও হুজুর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে ফেলে দিতে আপনি বললেন, আর আলা হযরতের কথা গ্রহণ করতে বললেন। আলা হযরতের কথা গ্রহণ করবো কেন? আমি মুসলমান, আমি আনুগত্য করব আল্লাহ এবং আল্লাহ রাসূলের। তাই তো আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই আদমের ছেলে মেয়ে যারা ঈমান আনয়ন করেছো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলকে বরবাদ করো না। আমলে যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য না থাকে, অনুসরণ না থাকে, তাহলে ওই আমল বাতিল, ওই আমল বাতিল, ওই আমল বাতিল। সম্মানিত দিনী ভাই, আমাদের জীবনের আমল বাতিল হয়ে যাবে। শিরক করলে পিছনে যা আমল করেছেন সব বাদ হয়ে যাবে।
আর বিদাত যদি করেন তাহলে সামনে যত আমল করবেন একটা আমলও গ্রহণ করা হবে না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলতে চাচ্ছি, আপনার হুজুরের কাছে প্রশ্ন তুলেন, আপনার হুজুরকে বলেন, ও হুজুর সাহেব, আপনি ফরজ সলাতের পরে সম্মিলিত মোনাজাত করলেন, হাত তুলে আল্লাহর কাছে চাইলেন, হুজুর সাহেব এই দোয়া কি আল্লাহ রসুল করেছেন? তখন হুজুর একটা ফতোয়া মারবে ফট করে, এ এ ইহুদির দালাল, ইহুদির দালাল, ইহুদির দালাল। হয় না? হয়তো বলা হবে না এটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, এটা বলবে না। সম্মানিত দিনী ভাই, সহিহ হাদিস মানা অনেক কঠিন, সহিহ হাদিস সবাই মানতে পারে না। সহিহ হাদিস মানার কারণে, কোরআন মাজিদ মানার কারণে পৃথিবীতে আপনাকে ছাঁচড়ানি খেতে হতে পারে। ইমাম আহমদ ইবনে হাম্বাল দশ লক্ষ হাদিসের পণ্ডিত ছিলেন, এরপরেও কোরআন এবং সহিহ হাদিসের উপরে টিকে থাকার কারণে মানুষ তাকে সহ্য করেনি। মানুষ তাকে কুকুর মারা গেলে যেইভাবে ছেঁচড়াতে ছাঁচড়াতে আমরা নদীতে ফেলে দেওয়ার জন্য নিয়ে যাই, ওইভাবে ছাঁচড়াতে ছাঁচড়াতে জনগণ নিয়ে গেছেন মারা যাওয়ার পরে। সম্মানিত দিনী ভাই, আমি আপনাকে কি দিয়ে বোঝাই, কোরআন এবং সহিহ হাদিসের ওপরে টিকে থাকা কত কত কঠিন। তাই তো হাজারো যুবক ভাইকে কোরআন এবং সহিহ হাদিসের ওপরে টিকে থাকার জন্য তারা বলছে মেরে দিব। কত যুবক ভাইকে বুকে হাত বাঁধার জন্য তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। কত যুবক ভাইয়ের জোরে আমিন বলার কারণে তাদেরকে হত্যা করা হয়েছে। সম্মানিত দিনী ভাই, আমি আপনাদেরকে বলে যাচ্ছি, মনে রাখা ভালো হবে যে জরুরি কথা এই, আল্লাহ তাআলা বলেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, প্রত্যেক মানুষকে ইমামের পিছনে বিচারের মাঠে তোলা হবে। কি বললাম মনে থাকবে না? প্রত্যেক মানুষ, আমরা যে যাকে অনুসরণ করছি তার পিছনে কিয়ামতের দিন উঠানো হবে। কার পিছনে? ইমামের পিছনে। এই পৃথিবীতে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মান্য করে জীবনযাপন করেছেন তার পিছনে তারা উঠবে। যদি কোনো মানুষ পীরকে মান্য করে জীবনযাপন করে তাহলে তার পিছনে উঠবে। যদি কোনো মানুষ মেসিকে ফলো করে তাহলে তার পিছনে বিচারের মাঠে উঠবে। তাই ইমামগণ বলছেন, যখন আহলুল হাদিসরা আমল করেন, আমার সামনে যখন আহলুল হাদিসরা আসে তখন আমি মনে করি যে আহলুল হাদিসরা যদি পৃথিবীর মাটিতে না থাকতো তাহলে ইসলাম সঠিক ইসলাম আর থাকতো না, ইসলাম হয়ে যেত মূর্তি পূজকদের ন্যায়।
মূর্তি পূজকরা যেমন ধর্ম পালন করছে, অনুরূপ মুসলিমরাও চলে যেত। আজকে দেখতে পাচ্ছেন সম্মানিত দিনী ভাই, ইসলাম বিক্রি হয়ে গেছে। এ বিকৃত ইসলামকে ঠেকাতে হবে, প্রকৃত ইসলামকে সমাজে পরিচালিত করতে হবে, প্রচলন করতে হবে। এই জন্য জোরালো দাবি হলো কোরআন এবং হাদিসের কথা বলতে হবে এবং সহি হাদিসের কথা বলতে হবে, তবেই সমাজ পরিবর্তন হবে, তবেই সমাজ পরিবর্তন হবে। সম্মানিত দিনী ভাই, বলছিলাম বলছিলাম আপনাদেরকে এদিক ওদিক করিয়েন না ভাইজান, আপনারা আমার দিকে তাকিয়ে থাকেন। যখন আপনি এই দিক ওদিক করছেন তখন মনে হচ্ছে যেন আমার আলোচনার কোনো গুরুত্বই নেই, মূল্য নেই, তখন আলোচনা করতে আর ভালো লাগে না। আমরা তো ছোট মানুষ, অত বিজ্ঞ আলেম নই। তা আলোচনা করতে হলে মনোযোগ যখন আমাদের মধ্যে থাকে না, আপনারা আমাদেরকে দেখেন তখন মনে করি যে আলোচনা আমাদের শুনছি। ইমাম আবি দাউদ রহমাহুল্লাহ, ইমাম আবু দাউদ রহমাহুল্লাহ, এনার কথা শুনেছেন তো? এনার নাম শুনেননি? ইনি দুইশো দুই হিজড়িতে জন্মগ্রহণ করেন, দুশো পঁচাত্তর হিজড়িতে মৃত্যুবরণ করেন। তিনি বলছেন পৃথিবীর মাটিতে একটি দল আছে, তার নাম হলো আহলুল হাদিস। যদি পৃথিবীর মাটিতে আহলুল হাদিস না না থাকতো তাহলে পৃথিবীর মাটি থেকে প্রকৃত ইসলাম মিটে যেত। তাই তো বলে যাচ্ছি, এই আহলুল হাদিসরা আছে বলে প্রকৃত দিন আজকেও দেখতে পাচ্ছেন। আহলুল হাদিসদেরকে তারা সহ্য করতে পারে না, এই কারণে যে তাদের ব্যবসায় আগুন ধরে যায়, তাদের ব্যবসায় বাতি জ্বলে না, এই কারণে তারা আমাদেরকে সহ্য করতে পারে না। যখন আমরা তাবিজের বিরুদ্ধে বলি তখন আমাদেরকে আর সহ্য করতে পারে না। যখন আমরা তাবিজের বিরুদ্ধে বলি তখন আমাদেরকে সহ্য করতে পারে না। হুজুর আপনাকে বলে যাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দশজন মানুষ আসলেন ইসলাম গ্রহণ করবেন। আল্লাহ নবী নয় জনকে ইসলাম গ্রহণ করালেন, একজনকে ছেড়ে দিলেন। আল্লাহ নবীকে বলা হলো, আল্লাহ নবী নয় জনকে ইসলাম গ্রহণ করালেন, একজনকে ছেড়ে দিলেন কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওর হাতে তাবিজ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিজের কারণে ইসলাম গ্রহণ করাচ্ছেন না, তাকে ছেড়ে দিলেন। লোকটি সাথে সাথে তাবিজ খুলে মাটিতে ফেলে দিলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলাম গ্রহণ করালেন। আর আমাদের তিন নম্বর শ্রেণীর হুজুরগুলো তাবিজ লিখে দেয় মুসলিম ঘরে, মুসলিমদের ঘরে তাবিজ লিখে লিখে তাবিজের ব্যবসা করে, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবিজ থাকার কারণে ইসলাম গ্রহণ করাননি। অথচ বলছে তাবিজ কোরআন মাজিদ দিয়ে লিখেছি, এ তো অপরাধের কি অপরাধ? মানে আল্লাহ বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এই পৃথিবীর মানুষ শোনো, কোরআন মাজিদ যখন ধরবা তখন পবিত্র অবস্থায় ধরবা। হুজুর বলছে কোরআন মাজিদ ধরবা, ও বেটি উজু করো উজু করো উজু করো, তারপরে কোরআন মাজিদ ধরবা। ও হুজুর লজ্জা হয় না, হায়া হয় না, ইতস্তবোধ হয় না, বোধগম্য হয় না? তাবিজ লিখে দিলেন বেটা, তাবিজ নিয়ে বোর কাছে যাচ্ছে, তাবিজ নিয়ে টয়লেটে যাচ্ছে, তাবিজ নিয়ে খারাপ জায়গা যাচ্ছে। তোমার লজ্জা হয় না হুজুর কোরআনের অপমান করো? তোমার হায়া হয় না হুজুর তুমি কোরআনের অপমান করছো? তুমি প্রকৃত ইসলামকে বিক্রি করেছ।
জবাব দেওয়ার জন্য তৈরি থাকো। তুমি পাগড়ি যতই বড় পরে থাকো, তুমি জুব্বা যতই বড় পরে থাকো, তোমাকে জবাব দিতেই হবে, আল্লাহর কাছে দিতেই হবে। তুমি হিসাব করে রাখো। সম্মানিত দিনী ভাই, জাতির কাছ থেকে সঠিক দিন ছিনিয়ে নেওয়া হয়েছে। এই জাতিগুলোকে বলা হয়নি যে এই কোরআন মাজিদ পড়তে হবে। বলে গো হুজুর, বলে কোরআন মাজিদ পড়তে হবে, কথা বলে না। যখন আপনার মা মারা গেছে, হুজুর বারবার ঘুরে, কেন ঘুরে? হুজুর মিলাদ করে দিলে দশ হাজার পাবে, নয় এক হাজার পাবে, মিলাদ করে দিবে, আর কবরের পাশে গিয়ে কোরআন মাজিদ খতম বক্সে দিবে। হুজুর বাপের ধর্ম, তোমার বাপের কথা দিয়ে ধর্ম চলে? ধর্ম চলে একজনের কথা দিয়ে, তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আপনার মতো ধর্ম চালাচ্ছেন কেন? আজকের কিছুদিন আগে দেখলাম জামদানি নামে একজন বক্তা মারা গেছে, তার নামে মাজার হয়ে গেছে। যিনি তিনি যখন মারা গেছেন, পাশে গিয়ে হুজুরগুলো কোরআন মাজিদ পড়ছে ওই কবরের পাশে। আল্লাহ বলছেন যে কোরআন মাজিদ আমি জীবিত মানুষের জন্য পাঠালাম। কার জন্য? কথা বলেন, কার জন্য? জীবিত মানুষের জন্য। কেন? হুদাল্লিন নাস ওয়া বাইনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান, তাদেরকে পথ দেখাবে, ন্যায় অন্যায় বোঝাবে, এর জন্য কোরআন মাজিদ। কিভাবে কিভাবে এখান থেকে কোরআন মাজিদ চলে গেল কবরের পাশে? তাহলে জনগণকে আমরা কিভাবে ধর্ম বোঝাই? সম্মানিত উপস্থিতি, বলছিলাম যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মান্য করে না, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মান্য করে না, তারা জান্নাতে যেতে পারবে না। দেখুন আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, এই পৃথিবীর মানুষ তোমাদেরকে বলছি, আল্লাহর নবীকে আল্লাহ বলছেন, আল্লাহর নবী আপনি বলে দেন পৃথিবীর মানুষকে, তোমরা যদি আল্লাহর দয়া পেতে চাও, ফাত্তাবিউনি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো, আমাকে অনুসরণ করো, ইহবিবুকুমুল্লাহ, তাহলে আল্লাহর দয়া পাবা, ভালোবাসা পাবা, আল্লাহর দয়া পাবা, ভালোবাসা পাবা। যদি কোনো মানুষ আল্লাহ এবং আল্লাহর রাসূলকে মান্য না করে, তাহলে সেই ব্যক্তি আল্লাহর ভালোবাসা পেতে, বলেন জোরে, পেতে পারে না, পাবে না। এই কথাই ঠিক। আল্লাহর দয়াও পাবে না, আল্লাহর ভালোবাসাও পাবে না। আল্লাহর ভালোবাসা পেতে হলে, জান্নাত পেতে হলে আমাদেরকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের দেওয়া পথে চলতে হবে। একটি হাদিস বলে আজকের আলোচনা শেষ করব, যেহেতু আমার সময় শেষ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত জান্নাতে যাবে, সবাই জান্নাতে যাবে, ইল্লা মান আবা, যারা আবা তারা জান্নাতে যাবে না। তখন সাহাবীগণ বলছেন, কিলামান আবা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী বলতে পারেন আবাকে? তখন আল্লাহ নবী বলছেন, কলামান আতানি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমাকে মেনে নেয় সে জান্নাতে যাবে। আমান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমাকে মানে না সে জাহান্নামে যাবে। এইবার বলেন আহলুল হাদিসরা, এমন কোন মানুষ নেই যারা কোরআন এবং হাদিস পেশ করার পরে মানব না কথা বলে, এ কথা বলে। আজ হুজুরের সামনে যখন কোরআন মাজিদ পেশ করা হয়, আমাদের প্রিয় ভাই ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন ওই যে মোবাইল ঠিক করতে করতে আজকে বিদাতিদের ঘুম হারাম করে দেয়নি, ঘুম হারাম দিয়ে করে দিয়েছেন। এক পর্যায়ে যখন পড়াশোনা শুরু করতে লাগলেন, পড়া শুরু পড়াশোনা শুরু করলেন, আবু দাউদ খুলে যখন দেখালেন, হুজুর এখানে তো বুকে হাত বাঁধার হাদিস, তখন বলছে এই বেটা কবে ইহুদি হয়ে গেল? বুঝতে পারলেন না ব্যাপার? হুজুর দলিল দিবে না, হুজুর বলবে বড় হুজুর বলেছে। আবার কি, ঠাকুর যেমন জনগণের মাথায় টুপি পরিয়ে রাখে, বেদের কাছে যেতে দেয় না, বেদ পড়া যাবে না, পুরাণ পড়া যাবে না, ঠাকুর পড়বে। এই দেশের মাটিতে যারা হুজুর আছে তারা কোরআন মাজিদকে ওইভাবে ন্যাকড়ায় জড়িয়ে জনগণের টাকে তুলে দিয়েছে, তোমাদেরকে পড়তে হবে না, আমরা পড়লেই হবে। আর হুজুর জনগণকে চুষে একেবারে খালি করে দিল। বাপ মারা গেল দশ হাজার, বাপের চল্লিশা, আবার তিন হাজার। হুজুর ফতোয়া দিয়েছে, এই কিছুদিন আগের ঘটনা বলছি, হুজুর ফতোয়া দিয়েছে, শেষ করি একটু। হুজুর ফতোয়া দিয়েছে, একজন ভাই বউকে তালাক দিয়েছেন দুইবার। হুজুর এসে ফতোয়া দিয়ে দিয়েছে যে বউ তালাক হয়ে গেছে, এখন হালালা করা লাগবে। হালালা কি? হুজুরের সাথে সকালে বিবাহ দিয়ে হুজুর বিকেলে ছেড়ে দিবে, তারপর তারপরে বিবাহ করবে। এই কথা বলে ওই জনগণের কাছ থেকে তিন হাজার টাকা নিয়েছে, ওই ভাইয়ের কাছ থেকে। এই ফতোয়া দিয়ে তিন হাজার মেরেছে। আমার কাছে ফোন করে কাকতি মিনতি করছে, ভাইজান আপনার বক্তব্য অনেক শুনেছি ইউটিউবে, দয়া করে আসুন ভাইজান। আমি বললাম যাব না, আমি বললাম যাব না। এক পর্যায়ে বলল সব দায়িত্ব আমার। জনগণের সামনে গিয়ে চল্লিশ মিনিট আলোচনা করলাম, ওর বিদ্যাকে মাটির সাথে পুঁতিয়ে দিয়ে আসলাম। এরপরে ওই ছেলেটা হুজুরকে ফোন করে বলছে, ও হুজুর, আমি আজকে আপনার এই নীতিকে ত্যাগ করলাম, আমার কাছে সব দলিল মজুদ আছে, আপনি আসেন পুজিয়ে নেন কথা। যদি পুজিয়ে দিতে পারেন তাহলে টাকা আপনার, আর যদি পুজিয়ে না দিতে পারেন তাহলে টাকা ফেরত দিতে হবে। হুজুর আজও ফোন ধরেনি, হুজুর আজও ফোন ধরেনি। হুজুর ফতোয়া দিয়ে তিন হাজার নেই। হুজুরের মুখটা দেখলে দেখতে পান না আপনার বাপ মারা গেছে কত কষ্ট, তাই না ভাই বলেন, কত কষ্ট, বাপ মারা গেছে আর হুজুরের পাঁচশো টাকা কম হয়ে গেছে, তাকিয়ে আছে, পাঁচশো লাগবে তারপরে মন ভরবে। হুজুর বারবার ঘুরছে, বুঝতে পারেন না? আরে হুজুর আপনাকে ফকির করার জন্য আছে, হুজুর আপনাকে লুটার জন্য আছে। এই হুজুরের মুখে, এই হুজুরের বিদ্যার মুখে লাথি মারতে হবে। পারবেন না ইনশাল্লাহ? ইনশাল্লাহ হুজুর যদি কোরআন এবং হাদিস থেকে কথা বলতে পারে তাহলে জাতির সামনে কথা বলবে না, উচিত বলবে না। সর্বোপরি একটি কথা, আলোচনা দীর্ঘ, অল্প সময়ে আলোচনা করা সম্ভব নয়, যেটুকু আলোচনা করলাম মূলত শিরক আর বিদাতের সাথে আমরা আপোষ করব না। শিরক আর বিদাত কোনোদিন করব না। পাপ করলে মানুষ ক্ষমা পায়, শিরক করলে পরকালে মানুষ ক্ষমা পায় না। মানুষ যদি বিদাত করে, পৃথিবীর মাটি থেকে বিদাত করে পরকালে যায়, তাহলে হাউজে কাউসারের পানি পান করতে পারবে না, পারবে না। অতএব সাবধান থাকুন। সম্মানিত দিনী ভাই, আপনার জীবন পরিবর্তন করার জন্য যে কথাগুলো বললাম আমল করার চেষ্টা করবেন। এই যুবক, তোমাদেরকে বলছি, মুসলমানের বাচ্চা বলে দাবি করো, তোমার লজ্জা হয় না কেন? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো যুবক। আমি এখানে বলে যাচ্ছি, তুমি সালাত আদায় করো না, এখনো মুসলমান হতে পারোনি। তো তোমার ফুলটে ধরতে বলো দেখি। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। তুমি মুসলমান, তুমি হিন্দু নও। তুমি নিজেকে হিন্দু বলে পরিচয় দাও না, তুমি মুশরিক বলে পরিচয় দাও না, ইহুদি খ্রিস্টান বলে পরিচয় দাও না, তুমি মুসলমান বলে পরিচয় দাও দাও। অতএব তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ চেষ্টা করবে, সালাত ছেড়ে দিও না, পরকালে তোমাকে বাঁচতে হবে। স্বার্থপর হতে শিখো। তোমার সম্পদ তুমি ছেড়ে দিলে, আর তোমার স্ত্রীর সম্পদ, তোমার ছেলে মেয়ের সম্পদ গড়ছো, আর নিজের সম্পদ গড়তে হবে না ভাই, গড়তে গড়তে হবে না। অতএব চালাক হতে শিখো, স্বার্থপর হও। ওই স্বার্থপর নয় যেটা মানুষের ক্ষতি করে, ওই স্বার্থপর হও মানুষের উপকার করে নিজের লাভবান হয়, লাভ হয়, এই স্বার্থপর হও। আল্লাহ তোমাদের সকলকে মাফ করুন, সকলকেই আল্লাহ তাআলা যেন সঠিক দিন মেনে জীবনযাপন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই, সকলে চেষ্টা করবেন কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করার। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমি আলোচনা শেষ করলাম। আপনাদেরই ছেলে এলাকায় হয়তো আজকে আসলাম, অনেক জায়গায় যায় আলহামদুলিল্লাহ আলোচনা করতে। আমার জন্য সকলে দোয়া করবেন, অন্য কিছু চাই না, সকলেই দোয়া করবেন মন খুলে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে দিনের খাদেম হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।